জ্যোতিষশাস্ত্রের রহস্যময় জগতে আপনাকে স্বাগতম। নতুন আশা, নতুন উদ্যম নিয়ে শুরু হোক দিনটি। কিন্তু গ্রহরা কি বলছে আপনার ভাগ্য সম্পর্কে? আপনার প্রেম, বিবাহ, লটারি, চাকুরি, স্বাস্থ্য, অর্থ এবং পলিটিক্যাল ক্যারিয়ার ওপর কেমন প্রভাব ফেলবে আজকের গ্রহচক্র? দেখে নিন আপনার রাশিফল আর থাকুন এক ধাপ এগিয়ে। এছাড়া সঠিক দিক নির্দেশনা ও প্রতিকার পেতে বেঙ্গলি রাশিফলের উপর ভরসা রাখুন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি যাতে আমাদের দিনটি শুভ ও সফল হয়। চলুন শুরু করা যাক।
রাশিফল বেঙ্গলি।
বৃশ্চিক রাশি। আপনার রাশি তাকে চারটি ভাগে ভাগ করে প্রেজেন্ট করা হবে, যেখানে প্রথম ভাগে থাকছে রাশির সামগ্রিক বর্ণনা, দ্বিতীয় ভাগে থাকছে আপনার রাশি শুভ তথ্যসমূহ, তৃতীয় ভাগে থাকছে লটারির সম্ভাবনা কেমন এবং কোন সংখ্যাটি আপনি পছন্দ করতে পারেন, চতুর্থ ভাগ অর্থাৎ সবচেয়ে গুরুত্বপূর্ণ ভাগ প্রতিকার, যেখানে আপনি জানতে পারবেন দৈনিক দিক নির্দেশনা, বিশেষ সতর্কতা ও মন্ত্র।
চলুন সময় নষ্ট না করে শুরু করি প্রথম ভাগ। এখানে খুবই সংক্ষেপে আপনার সামগ্রিক রাশিটির বর্ণনা দেয়া হবে। জুন দুই হাজার পঁচিশ বৃশ্চিক রাশির মাসিক রাশিফল। আপনার রাশি অনুযায়ী মাসটি কেমন কাটবে জেনে নিন। গ্রহ নক্ষত্রের প্রভাব। জুন দুই হাজার পঁচিশে বৃশ্চিক রাশির জন্য গ্রহের অবস্থান শক্তিশালী পরিবর্তনের ইঙ্গিত দেয়। মঙ্গলের প্রভাবে প্রথম ভাগে উদ্যম ও সাহস বাড়বে, তবে শনির দৃষ্টি দ্বিতীয় ভাগে ধৈর্যের পরীক্ষা নিতে পারে। খুবই সংক্ষেপে কেবলমাত্র গুরুত্বপূর্ণ বক্তব্যগুলিকে তুলে ধরে এখানে মাসটিকে দুটি ভাগে ভাগ করে পূর্বাভাস দেয়া হল। মাসের প্রথম ভাগ, শারীরিক সুস্থতা, স্ট্রেস বাড়তে পারে, যোগ বা ধ্যানে মনোযোগ দিন। অর্থনৈতিক অবস্থা, নতুন বিনিয়োগের সুযোগ, তবে ঝুঁকি এড়িয়ে চলুন। পারিবারিক সম্পর্ক, ছোটখাটো মতবিরোধ হতে পারে, ধৈর্য ধরুন। প্রেম ও সম্পর্ক, রোমান্টিক সম্পর্কে নতুন শুরু বা গভীরতা বাড়বে। গৃহনির্মাণ সংস্কার, গৃহ সংস্কারের জন্য শুভ সময়। পলিটিক্যাল ক্যারিয়ার, রাজনৈতিক ক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে। কর্মজীবন, প্রকল্পে অগ্রগতি, তবে সহকর্মীদের সঙ্গে সতর্ক থাকুন। এখন দেখে নেয়া যাক মাসের দ্বিতীয় ভাগে আপনার জন্য কি অপেক্ষা করছে। মাসের দ্বিতীয় ভাগ, শারীরিক সুস্থতা, হজমজনিত সমস্যায় সতর্কতা প্রয়োজন। অর্থনৈতিক অবস্থা, আয় স্থিতিশীল হবে, বড় খরচ এড়িয়ে চলুন। পারিবারিক সম্পর্ক, পরিবারের সঙ্গে সময় কাটানো সম্পর্ক মজবুত করবে। প্রেম ও সম্পর্ক, সম্পর্কে স্থিতিশীলতা, আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান হবে।
গৃহনির্মাণ সংস্কার, বড় প্রকল্প শুরুর জন্য অপেক্ষা করুন। পলিটিক্যাল ক্যারিয়ার, প্রভাব বাড়বে, তবে প্রতিদ্বন্দ্বীদের থেকে সতর্ক থাকুন। কর্মজীবন, কাজের চাপ বাড়তে পারে, সময় ব্যবস্থাপনা জরুরি। রাশির দ্বিতীয় ভাগ, এখানে তুলে ধরা হবে আপনার রাশির শুভ তত্ত্বসমূহগুলিকে, যেগুলি দৈনন্দিন জীবনে খুব কাজে আসবে। শুভ সংখ্যা নয়, আঠেরো, সাতাশ। শুভ দিক পূর্ব। শুভ রত্ন মূলা। শুভ রং লাল এবং গাঢ় নীল। রাশির তৃতীয় ভাগে আমরা জানতে পারব লটারির সম্ভাবনা। এটি যেমনই ইন্টারেস্টিং তেমনি রিস্কি। এখানে আপনাকে চিন্তা ভাবনা করে নির্ণয় নিতে হবে। লটারি আপনার অনুকূলে থাকলেও খুব বেশি রিস্ক না নেওয়াই ভালো। লটারির সম্ভাবনা। লটারির জন্য মাসটি মাঝারি, শুভ সংখ্যা নয় বা আঠেরো বেছে নিন। লটারির জন্য দৈনিক রাশিফল আপনাকে অনেক বেশি সাহায্য করবে। দৈনিক রাশিফলের জন্য এই চ্যানেলে চোখ রাখুন। রাশির চতুর্থ ভাগ হল প্রতিকার। এটি রাশিফলের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আপনার দৈনন্দিন জীবনের চলার পথকে মসৃণ করতে এটির ভূমিকা অপরিসীম। দৈনিক দিক নির্দেশনা। ধৈর্য ও পরিকল্পনার সঙ্গে এগোলে সাফল্য নিশ্চিত। প্রতিদিন সকালে পাঁচ মিনিট ধ্যান করুন। বিশেষ সতর্কতা, আবেগ নিয়ন্ত্রণ করুন, বিশেষ করে ব্যবসায়িক ও পারিবারিক সিদ্ধান্তে। মন্ত্র ও নম শিবায় প্রতিদিন একশত আট বার জপ করুন। আশা রাখছি আজকের রাশিফল আপনাকে অগ্রিম পরিকল্পনা করতে সাহায্য করবে। মনে রাখবেন, গ্রহ নক্ষত্রের প্রভাব থাকলেও আপনার কঠোর পরিশ্রম ও ইতিবাচক মনোভাবই আপনার ভাগ্য গড়ে তোলে। আবার দেখা হবে নতুন রাশিফল নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর আনন্দে দিন কাটান। আপনার রাশি অনুযায়ী অভিজ্ঞতা কেমন? কমেন্টে জানান। আর হ্যাঁ, লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।